আসসালামু আলাইকুম দর্শক, আজকে 4 অক্টোবর 2024 খড়খড়ি পেয়ারা বাজারে আপনাদেরকে হাজির করেছি। আপনাদেরকে পেয়ারার কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক, এই সেই পেয়ারা বাজার, যে বাজারটি কিন্তু একেবারে ভোর থেকেই শুরু হয় খড়খড়ি বাজার, এবং আমচত্বর থেকে খুবই কাছে পেয়ারা বাজারটি। আর এখানে কিন্তু অনেক ফ্রেশ ফ্রেশ পেয়ারা কিন্তু ওঠে, যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পেয়ারাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং যারা পেয়ারাগুলো কিনে খান তারাও কিন্তু ধারণাটি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেল এবং পেজে সাথে যুক্ত থাকতে পারেন। তো চাচা, আপনার পেয়ারা বাজারে আসছিলেন কি করতে?
পেয়ারা বেচতে।
পেয়ারা বেচতে? বেচলেন?
বেচা হয়েছে।
কি দামে বেচলেন?
এই 2800।
2800। কি ভালো পেয়ারা ছিল না খারাপ?
খারাপ, ভালো ভালো, একেবারে ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা,
বিক্রি হলো 720 টাকা মূল।
এটা বিক্রি হয়ে গেল ভাই? কার আপনার? কি দাম বলছে ভাই?
ভাই 1400।
1400 বলছে। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের পেয়ারা?
এইট।
এইট। আচ্ছা আচ্ছা, তো দর্শক, এইট জাতের পেয়ারা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। একটু সাইজ ছোট হলেও কিন্তু পেয়ারাটা অনেক ভালো রয়েছে। এটা কত দাম বলেছে বললেন?
1400।
1400 দাম বলেছে, আপনি দেননি। আচ্ছা, কত হলে দিবেন এরকম সম্ভাবনা? 1500। তো 1500 হলে কিন্তু ভাই দিবে। এইদিকে কিন্তু কিছু রিজেক্ট পেয়ারা দেখা যাচ্ছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারাগুলো কিন্তু এভাবে বস্তা ভর্তি করে কিন্তু পেয়ারাগুলো নিয়ে আসা হয় এই বাজারে। কি বাজার ভাই?
ভাই আপনার টিভি দেখতে আছি আপনি।
হ্যাঁ, দেখতে পান না মানে? পেয়ারা বাজার বলে সার্চ দিছেন?
1500-1600 ভাই।
1500-1600। সব পেয়ারাই না ভালোটা আরো বেশি?
হ্যাঁ,
সব পেয়ারাই না ভালোটা আরো বেশি?
ভালো আরো একটু বেশি খাচ্ছে বেশি আপনার।
আরো বেশি। আচ্ছা, এটা তো আপনার নাকি? আচ্ছা আচ্ছা, এটা কি দাম বলছে? 1500,
1700 দাম দেবো ভাই, দামের ঠিক নাই ভাই।
1400, 1600, 1500 দাম বলছে। এই কি এগুলি? আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তা ভর্তি করে কিভাবে পেয়ারাগুলো নিয়ে আসা হয়। সালাম আলাইকুম। সালাম আলাইকুম, ভালো আছেন?
হাজার হবে হাজার।
কি দাম বলছে চাচা এটি?
দাম যাই যেরকম পারছে।
যেমন যেমন কত বলছে?
14।
14-15 বলছে। তো অনেক ছোট পেয়ারাও তো আছে।
হ্যাঁ, ছোটই আছে। 25 টাকা দাম।
ভাই, কি দাম বলছে এটা? এটা কি দাম হচ্ছে? কত দাম বলছে? 1600 না 1500? 1500 বলেছে, 1500 পর্যন্ত বলেছে এটা। তো দেখতে পাচ্ছেন দর্শক, বস্তা ভর্তি করে কিভাবে পেয়ারাগুলো নিয়ে আসে। এটা অনেক ফ্রেশ পেয়ারা রয়েছে। ভাই, এটা কি দাম বলছে?
17-18।
1700-1800 বলছে না? তো এটা অনেক ফ্রেশ পেয়ারা রয়েছে এবং অনেক বড় বড় সাইজের। এটা কি 8 ভাই, 8 জাতের পেয়ারা? ভাই, এটা কি দাম বলছে? 1500 পর্যন্ত বলেছে।
ভ্যান আনলে ভ্যান ঢাকিলে এই যে ভ্যান ঢাকিলে পারো।
ভাই, বেচলেন? কত হলো ভাই? 1500 না? তো দর্শক, এটা কিন্তু 1500 দাম হলো। আপনারা পেয়ারার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন।
দাম কমই হয়ে গেল।
তো দর্শক, এই ধরনের ফ্রেশ কেমিক্যাল মুক্ত পেয়ারাগুলো দেখার জন্য, দামগুলো জানার জন্য এবং পেয়ারাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা আমার চ্যানেল এবং পেজটি সাপোর্ট করবেন।